এগুলো হবে ইন্ডিয়ান ক্যাটাগরি, এগুলো হবে ইন্ডিয়ান ক্যাটাগরি।
এই যে ইন্ডিয়ান ক্যাটাগরি, এই যে
আর রেটগুলো কত করে ভাইয়া এগুলা?
এটা রেটটা ভাই পাইকারি বললে একটু প্রবলেম হয়ে যায়।
পাইকারি বললেন আপনি, আমাদেরকে রিটেল প্রাইস বলে দেন।
খুচরা এটা বললাম না 1650 টাকা নিবো এটা, যে এটা এই যে এটাও ইলহাম, এই যাও প্রচুর পরিমাণ কালার ডিজাইন আছে।
1650। অনেক panjabi আছে দর্শক, এত panjabi একটা ভিডিওতে তুলে ধরা পসিবল না। কয়েকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, আপনারা দ্রুত আসলেই কিন্তু আমাদের থেকে এই কালেকশনগুলো ক্রয় করতে পারবেন।
এই যে এই সেটটা থেকে মাল নিতে চান তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে এখন যোগাযোগ করবেন।
যোগাযোগ করুন, তাহলেই কিনতে পারবেন।
জি, সর্বনিম্ন 12 পিস মাল দেখাবো এখন।
এই যে ইলহামের ফার্স্টে একটা প্রোডাক্ট দেখাচ্ছি, খুবই সুন্দর একটি প্রোডাক্ট।
জি, এটাকে বলে গির্জা কটন, গির্জা কটন খুব চমৎকার।
আমি কাপড়টা দেখাই ভাই, কাপড়টা না ধরলে বুঝতে পারবেন না, খুব প্রচুর পরিমাণে কালেকশন থাকবে।
জি চমৎকার।
ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করলে সবগুলো কালেকশনই দেখতে পারবেন।
আপনারা হয়তো মা গার্মেন্টস আছে, এটা পাশাপাশি কেন বললাম, সর্বপ্রথম দেখবেন এই যে টিকিটটা একটু মোটিফাই করে লাগাইছি, এটা একদম কোয়ালিটিফুল সিলি। এই দেখেন, এই যে মালটা, এখানে কোনো লক নেই।
জি,
অন্য অন্য লোকালে দেখবেন এখানে লক করে দেয়, যেমন মা গার্মেন্টস মালগুলো লক করে, এটা সম্পূর্ণ পাকা সিলি বলে এটাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome জানাচ্ছি মা গার্মেন্টস এবং ইলহাম ব্র্যান্ডের পক্ষ থেকে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি পূর্বের না অনেক ভালো আছি।
তো ভাই আজকে তো মানে আপনি চলে আসছেন হচ্ছে ইলহামে।
জি
আমি তো জানি আপনাদের শোরুম হচ্ছে মা গার্মেন্টস নামে পরিচিত, মানে বুঝলাম না বিষয়টা, একটু যদি ভালো করে বুঝিয়ে বলতেন।
জি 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 জি, একদম ক্লিয়ার করে বলি, যেমন মা গার্মেন্টস আমাদের এখনো আছে, ওখানে মালগুলা মোটামুটি একটা অল্প রেঞ্জের ভিতরে করছি। আর ইলহামটা কে না চায় ভালো, তা আমি আগামীতে দিনে ভালো ভালো কিছু দেশি বিদেশি প্রোডাক্ট দিতে পারি, এই জন্য ইলহাম নামটা এখানে রাখলাম।
আচ্ছা, মানে সকল ব্র্যান্ডের প্রোডাক্টগুলো এই শোরুমে আর কি রাখবেন আপনি, বুঝতে পেরেছি।
জি, ব্র্যান্ডের। জি জি জি, চেষ্টা করবো এখানে খুব উন্নত মানের জিনিসগুলো দেওয়ার।
আর আপনাদের দোয়া ভালোবাসা থাকলে ভাইয়া বলেছে বাংলাদেশের 64 জেলায় কিন্তু শোরুম দিবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ হবে আস্তে আস্তে।
আমাদেরকে সাপোর্ট করবেন, ভাইয়াকে সাপোর্ট করবেন, তাহলে কিন্তু সম্ভব হবে।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভাইজান এই শোরুমের লোকেশনটা আমাদেরকে ফার্স্টে বলে দিবেন।
ফার্স্টে বলে দিচ্ছি, এটা আপনার অল বাংলাদেশ থেকে যে যেখান থেকে আসেন আসবেন ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেট আইসা ঢাকা কলেজের সাথে নিউ সুপার অপর প্রান্তে চন্দ্রিমা সুপার মার্কেট, দ্বিতীয় তলা 49 নম্বর দোকান, ইলহাম।
জি, 49 নাম্বার দোকান ইলহাম, যেটা হচ্ছে মা গার্মেন্টসের সাথে।
ইলহাম, হ্যাঁ জি, মা গার্মেন্টসের সাথে।
এই যে এই পাশে হচ্ছে মা গার্মেন্টস, আর এখন হচ্ছে ইলহাম শোরুমটা, দুটো একসাথে অবস্থিত।
জি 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 জি, তাই ভাই এটা আমাদের খুব সন্নিকট, যারা পাইকারি এখান থেকে panjabi নিয়ে ব্যবসা করতে চান, অনলাইন অফলাইন উভয় পক্ষের জন্য এই মালগুলা আমি এক এক করে মালগুলা দেখাবার কথা বলবো।
জি ভাই, ওকে, তবে আমাদেরকে কালেকশনগুলো দেখান ফার্স্টে, দেখি কি কালেকশন দেখাবেন।
জি, এই যে ইলহামের একটা মাল দেখাবো এখন।
এই যে ইলহামের ফার্স্টে একটা প্রোডাক্ট দেখাচ্ছি, খুবই সুন্দর একটি প্রোডাক্ট।
জি, এটাকে বলে গির্জা কটন, গির্জা কটন খুব চমৎকার।
আমি কাপড়টা দেখাই ভাই, কাপড়টা না ধরলে বুঝতে পারবেন না, খুবই সুন্দর ফ্লেক্সিবল একটা ফ্যাব্রিক।
জি জি,
বাটনটা দেখেন প্রিমিয়াম বাটন, আর সব জায়গায় কিন্তু ইলহামের ব্র্যান্ডিং করা থাকবে, এমব্রয়ডারি করা থাকবে।
প্রতিটা বাটন স্ন্যাপ বাটন, এই যে স্ন্যাপ বাটন।
হ্যাঁ, স্ন্যাপ বাটনের ভিতরে হবে।
জি, একটা কথা বলে রাখি, যদি ইলহামের মাল কিনতে চান তাহলে অবশ্যই ইলহামের এই লোগোটা দেখে ক্রয় করবেন।
সাইজ হবে কি কি পাঞ্জাবিগুলোর কিনবেন?
জি, এটা সাইজ হবে আপনার যা 40, 42, 44, 46 আছে।
আচ্ছা, 40, 42, 44।
জি, 46 আছে। একটা মাল দেখাইলাম, এই আর একটা মাল ইলহামের, এটা হচ্ছে কাপাতা, যে এরা খুব চমৎকার।
ওকে, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটি কালেকশন। আসলে কি প্রচুর পরিমাণে কালেকশন থাকবে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করলে সবগুলো কালেকশনই দেখতে পারবেন।
আপনারা হয়তো অনেকে অবগত আছেন, কামরাঙ্গীচর আমার একটা ফ্যাক্টরি আছে ছোটখাটো, ওখানে তৈরি করে অল বাংলাদেশে আমরা হোলসেল বিক্রি করে থাকি।
জি ভাই, দিয়ে থাকেন।
জি হ্যাঁ, ফ্যাক্টরিটা তো অনেকে দেখছেন।
আচ্ছা,
জি, একটা মাল, জি এটা হোলসেল বলা যাবে না, কিন্তু
তো এই পাঞ্জাবিগুলোর প্রাইস কত করে ভাই? রিটেল কত?
রিটেল এটা তো অনেক টাকা অনলাইন অফলাইনে দেখতে পাবেন, অনেক টাইপ আছে। আমাদের দোকানে যদি সরাসরি এসে নিতে চান তাহলে 1450 টাকা নিতে পারবেন মালটা। জি, বাইরে নিলে 2000 টাকা উপরে নেবে এটা।
1450 টাকা হচ্ছে রিটেল প্রাইস। হোলসেল প্রাইসটা কমে যাবে ইনশাল্লাহ, আপনারা যোগাযোগ করবেন, তাহলে হোলসেল প্রাইসটা আমরা বলে দিব আর কি।
জি এই যে মা গার্মেন্টসের কথা যেহেতু বললেন, এই যে সাথে সাথে একটা মা গার্মেন্টসের মাল নিয়ে আসলাম।
এই যে মা গার্মেন্টস, সবার সুপরিচিত শোরুম মা গার্মেন্টস।
এই যে আমার শুরু থেকে শুরু এটা, ইনশাল্লাহ যতদিন ব্যবসা আছে ততদিন এটা আছে।
জি আচ্ছা, এখানে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছেন সবগুলা কি আপনাদের নিজস্ব ফ্যাক্টরি দ্বারা তৈরি করে থাকেন?
জি, এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে। জি, আমি আপনাকে একটা কথা বলি, আমি কিন্তু একটা সুযোগ দিচ্ছি, অনেক ভিডিও আগে বলছি যে বিনা পুঁজিতে ব্যবসা করতে যদি চান তাহলে মা গার্মেন্টসের সাথে যোগাযোগ করুন। এখন অনেকে বলে ভাই কিভাবে ব্যবসা করব, জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা,
বিস্তারিত জানতে হলে এক টাকা লাগবে না।
বুঝতে পেরেছি। তাহলে কিন্তু সকল প্রকার ডিটেলস গুলো বলে দিবে ভাইয়া।
জি, এক টাকা লাগবে না, ঘরে বসে ব্যবসা করবেন।
ওকে, ঠিক আছে।
একটা মাল দেখেন, এটা ইন্ডিয়ান কোয়ালিটির ভিতরে, জি খুব চমৎকার কাজটা, জি কাজটা খুব নিখুঁত।
এটা হচ্ছে কালারফুলের ভিতরে খুবই সুন্দর একটা কোয়ালিটিফুল panjabi.
জি জি, এটাও ইলহাম, এটা তিনটা কালার, জি প্রতিটা মাল তিনটা কালার।
হ্যাঁ, কাজটা খুব সুন্দর আছে। কালার হবে কি এই পাঞ্জাবিগুলোর? তিনটা কালার, মানে সবগুলো পাঞ্জাবির 2 থেকে 3টা করে কালার হয়।
জি জি, একটা কথা বললে দেখি, এটা শোরুম কোয়ালিটি। যদি আপনারা চান যে এটা আমরা শোরুমে বিক্রি করবো, অবশ্যই পারবেন। জি, আমি যেমন এখন এই ইলহামটা গুণগত মানটা দেখাবো আমি আপনাকে, কেন ওইটা বললাম, তা মা গার্মেন্টস তো আছে, এটা পাশাপাশি কেন বললাম।
জি অবশ্যই ভাই।
সর্বপ্রথম দেখবেন এই যে টিকিটটা একটু মোটিফাই করে লাগাইছি, এক দুই নম্বর মালটা একদম উল্টা ফেলাই, এটা একদম কোয়ালিটিফুল সিলি।
আচ্ছা
এই দেখেন, এই যে মালটা এখানে কোনো লক নেই, অন্য অন্য লোকালে দেখবেন এখানে লক করে দেয়, যেমন মা গার্মেন্টস মালগুলো লক করে, এটা সম্পূর্ণ পাকা সিলি বলে এটাকে, চাপ সিলি।
জি আচ্ছা, চাপ শিলি সম্পূর্ণ, তার মানে কি ফাঁসার কোনো চান্স নেই।
এই যে একদম সুন্দর সুন্দর, না চান্স নেই। আর এটা খুব কোয়ালিটিফুল, এটা পুরো ইন্ডিয়ান, এটাও ইন্ডিয়ান।
আচ্ছা, তো এই পাঞ্জাবিগুলোর দাম কত হবে ভাই?
এইটা আপনি তো 2200 টাকা বিক্রি করে, আমরা নেব মাত্র 1650 টাকা এটা।
মাত্র 1650।
জি, এটা ইন্ডিয়ান কাপড় কিন্তু।
ইন্ডিয়ান কাপড় ভাই, ইন্ডিয়ান কাপড়গুলো পরলে তো শরীরে আর কি খসখস করে, এগুলা কি পরলে খসখস করবে?
জি, এই দেখেন ইন্ডিয়ান কাপড়। জি, আর না এটা খুব সফট, দেখেন খুব আরামদায়ক, দেখেন খুব সফট।
ভাই আমি তো ধরছি এখানে আরামই লাগতেছে, পরার পরে আনা বুঝতে পারবো কন্ডিশনটা কি।
জি, আমি প্রতিটা ভিডিওতে কথা বলি, আমি যাহা পারিব তাহা বলিব, যাহা পারিব না তাহা বলিব না। অনেকে বলে ভাই গরম লাগবে, গরম লাগবে, গরমের দিনে গরম লাগে না কি আমাকে বলেন কি ভাই, কিন্তু শরীর চুলকাবে না, পোড়াবে না গরমের দিনে।
সেটাই, মানে গরমের দিনে যা পারবেন তাই গরম লাগবে। আচ্ছা বুঝতে পেরেছি।
এই যে আরেকটা
না তবে এই পাঞ্জাবিটা পরলে কমফোর্টেবল লাগবে, এটা 100% শিওর।
100 ভাই, এই যে আমার গায়ে একটা দেখেন,
কাপড়টা অনেক ফ্লেক্সিবল আছে, জলে বসতে পারবেন। ভাই আপনি যেই panjabi পরছেন আমার তো মনে হচ্ছে আপনাকে এখন বিয়ে দেওয়া যাবে।
আল্লাহ আকবার, বিয়া করছি, দুইটা সন্তান আছে, না দুই, এক ছেলে এক মেয়ে আছে।
দুইটা করছেন নাকি? ও দুইটা। তো এই পাঞ্জাবিটা খুব সুন্দর ভাইয়াকে মানিয়েছে, আপনি পরলে আপনাকে মানাবে।
এটা তো কয়েকটা কালার পাবেন। জি খুব চমৎকার। জি এটা ইন্ডিয়ান কোয়ালিটি, দেখেন আমাকে ভালো লাগছে, আশা করি আপনাকে আলহামদুলিল্লাহ আরো ভালো লাগবে।
ফিনিশিংটা দেখে তো ভাই। আচ্ছা এদিকে আসেন আপনি, একটু দেখি ফিনিশিংটা।
খুব চমৎকার, জি খুব চমৎকার।
ফিনিশিংটা কিন্তু একদম নিখুঁত আছে।
জি যে হাতার কাজটা দেখেন, এই যাবে, এই যে দেখাচ্ছি, জি এই যে পাটি panjabi বলে, এই দেখেন, জি
স্লিপটা দেখেন খুব সুন্দর। এগুলো পরে আপনারা বিয়েতে অ্যাটেন্ড করতে পারবেন, বিয়ে করতে পারবেন, সবই করা যাবে। এই যে দেখেন, এগুলার নাম কি ভাই? কারচুপি বলে এগুলা?
ওটার ভিতরে জি সিকোয়েন্স, পরশুদা সিকোয়েন্স।
আচ্ছা সিকোয়েন্সের ভিতরে।
জি কাজটা খুব নিখুঁত, দেখেন কাজটা খুব নিখুঁত, কাজটা খুব।
না পাঞ্জাবিটা ভালো লাগছে ভাই, ডিজাইনটা সুন্দর আছে।
যদি আপনারা ইলহামের panjabi পরতে চান তাহলে দ্রুত গতিতে কোথায় আসবেন? চন্দ্রিমা সুপার মার্কেট দ্বিতীয় তলায় 49 নম্বর দোকান।
49 নম্বর দোকান।
জি, সাথে সাথে মা গার্মেন্টসও এখানে প্রোডাক্ট পাবেন আপনারা। জি, মা গার্মেন্টসের প্রোডাক্ট আছে প্রচুর পরিমাণ।
ওকে ঠিক আছে, প্রচুর কালেকশন আছে, দেখিয়ে দিচ্ছি।
এখন এই
এগুলো হবে ইন্ডিয়ান ক্যাটাগরি, এগুলো হবে ইন্ডিয়ান ক্যাটাগরি।
যে ইন্ডিয়ান ক্যাটাগরি, এই যে
আর রেটগুলো কত করে ভাইয়া এগুলা?
এটা রেটটা ভাই পাইকারি বললে একটু প্রবলেম হয়ে যায়।
পাইকারি বললেন না, আপনি আমাদেরকে রিটেল প্রাইস বলে দেন।
খুচরা এটা বললাম না 1650 টাকা নিবো এটা, যে এটা 1650 টাকা নিবো।
1650 খুচরা হবে 1650 টাকা।
জি, এই যে এই দেখেন।
যারা কিনবেন আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে খুব সুন্দর সুন্দর এদের পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন।
জি, আরেকটা কথা বলি, জি এখন ঈদ খুব সন্নিকট তো, যারা দোকানদার ভাই বোনেরা আছেন ব্যবসা করতে চান panjabi নিয়ে, আপনাকে একটা কথা বলি, আমাদের এখানে বিভিন্ন রকম কালেকশন আছে।
জি ভাই,
এই দেখেন, যদি আপনার মন চায় আপনি এখান থেকে আইসা সাইজ মিলে 4 কালারে 12 পিস মাল নেন, প্রতি সাইজে 3টা করে নেন, এক ডিজাইনে 3টা করে, তাই 3 4 12 পিস মাল নিয়ে আপনার প্রথম ট্রায়াল দেন।
জি আচ্ছা
যদি ভালো লাগে পরবর্তীতে দিবেন, যদি ভালো না লাগে মাল ওইটা না চললে অন্য মাল চেঞ্জ করা নেওয়ার সুযোগ আছে।
ওকে ঠিক আছে ভাই। তো এই পাঞ্জাবিটা ভালো লেগেছে আমার কাছে।
বুঝতে পারলেন? যেই মাল নিছেন অর্ধেক বেচছেন, বাকিরা রয়ে গেছে গা, ওই মালগুলো দিয়ে আপনি চেঞ্জ করে মাল নিতে সুযোগ আছে।
ওকে ঠিক আছে।
জি, এও একটা ইলহাম, এটাও ইলহাম, যে এটা ইলহাম।
এছাড়া আর কি আছে ভাই? এই যে দেখেন, এটাও খুব সুন্দর একটি panjabi হোয়াইটের ভিতরে।
এখন শুধু খালি মাল দেখাবো।
তাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে।
জি
আসলে এত কালেকশন কিন্তু ধরে ধরে দেখানো পসিবল না, আমরা জাস্ট স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি,
জি, আবারও বলছি, যারা সরাসরি ফ্যাক্টরি থেকে মাল নিতে চান তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে এখন যোগাযোগ করবেন।
যোগাযোগ করুন তাহলেই কিনতে পারবেন।
জি, সর্বনিম্ন 12 পিস মাল পাইকারি রেটে এখান থেকে নিতে পারবেন। জি, মা গার্মেন্টসও আছে, ইলহাম আছে, দুইটা একবার দেখাইলাম।
এই যে দেখেন, এখানে আরো অনেক panjabi আছে দর্শক, এত panjabi একটা ভিডিওতে তুলে ধরা পসিবল না।
এই যে এটাও ইলহাম, এই যাও প্রচুর পরিমাণ কালার ডিজাইন আছে।
কয়েকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, আপনারা দ্রুত আসলেই কিন্তু আমাদের থেকে এই কালেকশনগুলো ক্রয় করতে পারবেন।
এই যে, এই যে,
আর রেটগুলো যা বলেছে তাই হবে। ভাই এটা দাম কি কমবে নাকি দাম বাড়বে?
জি, এই যে এটা শুনুন, আসলে ভাই উনি আইসা যদি বলে ভাই এত দূর থেকে আইসা আমাকে 50 টাকা কম দেন, এটাও তো অন্য হিসাব কিতাব আছে। ও আরেকটা কথা বলে রাখি, যদি আপনারা 1-2 পিস খুচরা নিতে চান তাহলে আমাদের মা গার্মেন্টস একটা পেজ আছে, ওখানে নক করবেন, মা গার্মেন্টস।
জি ভাই, পেজে নক করলে হবে।
জি, জি, এখান থেকে আমরা মালটা পাঠিয়ে দিব।
ওকে ঠিক আছে। তো এখানে অনেক panjabi আছে ভাই, সাইজগুলো বলে দিবেন।
অনেক কালেকশন আছে। জি, 38, 40, 42, 44, 46, জি 46 পর্যন্ত আছে।
46 পর্যন্ত।
38, 40, 42, 44, 46।
আপনাদের এই পাঞ্জাবিগুলো যখন ওয়াশ করবে তখন কি রং উঠবে, প্রবলেম উঠবে?
রং উঠবে না, রং উঠবে না, রং উঠলে টাকা ফেরত, ধোয়া মাল ফেরত নিব।
শিওর ভাই?
জি, ধোয়া মাল ফেরত নিব।
ওকে ঠিক আছে।
এই যে মা গার্মেন্টস একটা মাল দেখেন, খুব চমৎকার।
এই পাঞ্জাবিটা সুন্দর, আমার কাছে ভালো লেগেছে, ব্ল্যাকের ভিতরে।
এটাও এটা অনেক সুন্দর, এটা চায়না স্টিচ, এই যে কাপড় ভালো, খুব আরামদায়ক হবে।
যারা ব্ল্যাক লাভার আছেন আশা করি এই পাঞ্জাবিটা যখন দেখবেন হ্যাঁ খুব ভালো লাগবে। স্টিচ কাপড়ের ভিতরে হবে, সাইজ হবে 46 পর্যন্ত, বিভিন্ন রেটের আছে, আপনারা দ্রুত চলে আসুন, তাহলে সরাসরি দেখে কিনতে পারবেন মা গার্মেন্টসের panjabi, ইলহাম ব্র্যান্ডের পাঞ্জাবিগুলো।
জি, সর্বশেষ একটা মাল দেখাচ্ছি দাদা, এই যে, এই যে। তাই আবারও বলছি, যে বিক্রেতা ভাই ও বোনেরা panjabi নিয়ে ব্যবসা করতে চান পাইকারি এবং খুচরা, আপনার অতি দ্রুত মা গার্মেন্টস স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
জি
আর যদি বলেন ভাই আমি আসবো না, আমি 12 পিস 14 পিস 15 পিস মাল দিয়েছি কিভাবে নেব, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ওখানে যোগাযোগ করবেন, আমরা কন্ডিশনে মাল পাঠিয়ে দিব।
ওকে পাঠিয়ে দিব ইনশাল্লাহ,
তাই আজকের মতো এখানে বিদায় নিব। আগামীতে হয়তো নতুন কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে। সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।